অলরেডি আমরা বামনগোলা মোড়ে ঢুকে গেছি। আর এখান থেকে আমাদের শোরুম আর কি মেনলি দুটো। তো গাইজ আজকে কোনো কাজ হলো না, কারণ যে দাদাটা আর কি মেন কাগজ দেখে, তো ওই দাদাটা নেই, ও আছে এখন ফিল্ডে, ফিল্ডে মানে ডিউটিতে আছে হয়তো কের গাড়ি। আজকে যাচ্ছি একটা খুব ইম্পর্টেন্ট কাজে গাজলে, কারণ আমার যে বাইকের এনওসি পেপারটা সেটা হচ্ছে এখনও আমি পাইনি, আর কোথায় পাওয়া যাবে সেটা এখন পর্যন্ত বলা হয়নি, মানে শোরুম থেকে কিছু বলেনি। তো দুর্গাপুজোর আগে একবার গিয়েছিলাম, কারণ দুর্গাপুজোর আগে আমাদের বাইকের কিস্তি লাস্ট ছিল। তো ওটা দেওয়ার পরে বলেছিল যে এক মাস পর তুমি দেখা করো, তারপরে আর দেখাই করা হয়নি। তো আজকে যাব আবার শোরুমে দেখা করতে, তারপরে দেখি কি বলে। তো বাইকের তো মেন এনওসি পেপারটাই। গাইস বাইকটা চালিয়ে যা শান্তি পাচ্ছি না ভাই, কি বলবো, মানে কালকে একটু হালকা বাইকে কাজ করিয়েছিলাম, তো এর আগের ব্লগে তোমরা দেখতে পাচ্ছিলে যে এই হ্যান্ডেল মানে অ্যাক্সিলেটারটা একদম পুরো টাইট হয়ে যাচ্ছিলো, এর জন্য হাতে খুবই ব্যথা করছিল। তো কালকে মানে এখানেই একটা গ্যারেজে কাজ করিয়েছি, তো হ্যান্ডেল ফ্যান্ডেল সব একদম পুরো লুজ করিয়ে এখন মানে একটু স্মুথ হয়ে গেছে বাইকটা। আর এখন তো বাইকটা চালানোর আলাদা একটা শান্তি পাচ্ছি, ফিল পাচ্ছি। আর আজকে না গাইস একদম মানে রোদই নেই, মানে আধা ঘন্টা এক ঘন্টা আগে খুব রোদ ছিল যখন আমি রেডি হচ্ছিলাম, তো আমি যখন বেড়াইছি তখন আর রোদই দেখতে পাচ্ছি না। তো গাইস আজকে আস্তে আস্তে যদি বিকেল হয়ে যায় তাহলে তো আমার পুরো ঠান্ডা লেগে যাবে, কারণ জানো ওই বিকেলবেলা কেমন ঠান্ডা পড়ে। আর আমি বাড়ি থেকে জ্যাকেট ফ্যাকেট কিছুই আনিনি, শুধু একটা শার্ট পরে বেরিয়েছি পাতলা দেখে, যেটাতে বাইকের হাওয়া থামাবে না। আর আজকে কিন্তু আমি রাইডিং জ্যাকেট পরে আসিনি, কারণ একটাই যে রাইডিং জ্যাকেট পরলে মানে একদম পুরো জাদু জাদু লাগে, কি বলবো মানে আর কি। আবার এখানে দেখো গাইস রোদ উঠছে। তো গাইস রোদ আসলে কিন্তু ভিডিওর কোয়ালিটিটা আমার অনেকটা ভালো হয়ে যায়, এই জন্য আর কি রোদের আশা করি। আর এখান দিয়ে দেখছো গাইস সব ধান কেটে ফেলেছে এখন আর কি, মেনলি সবাই ধান কেটে সর্ষে না হলে আলু ফালু এইসব জিনিস লাগাবে।
ও ভাই রোদ উঠলে না ভাই আলাদাই শান্তি লাগে সত্যি, বা হালকা হালকা একটু গরম লাগে, আলাদাই মজা। আর এখানে দেখো গাইস পুরো ডিপি ডিপি কিসের, এখানে তো একদম পুরো পাবজির ম্যাপের মতন যেরকম গমের ডিপি ডিপি থাকে সেরকম এখানে জঙ্গলের ডিপি ডিপি করা আছে। দেখো পুরো একদম পাবজি ম্যাপ লাগছে। পাবজির ম্যাপটা আর কি এরকমই একটু একটু। তো গাইস আজকে অডিও ফডিও চেক করিনি, হচ্ছে কিনা দেখতে হবে সামনে গিয়ে দাঁড়িয়ে এক জায়গায়, যদি না হয় আবার ওখান থেকে আমার চালু করতে হবে বকা। আর এত দূর যে বকলাম এটা সব বেস্ট, কারণ হয় গাইস এরকম মাঝে সাঝে গোপরের গিলিজ হয় যখন অডিওই নেয় না, তখন আমার খুব খারাপ লাগে গাইস। তো গাইস ফাইনালি সেই টাইম চলে এসেছে যখন হেলমেট আপডেট করার টাইম। তো আমি ভাবছি যে হেলমেটটা এখন আপডেট করব। এতদিন ভেগা বোল্ট ইউজ করে এসেছি, আর এখন একটু বড় সড়োর দিকে যেতে হবে। তো অলরেডি আমার অর্ডার করা হয়ে গেছে, শুধু একবার ডেলিভারি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখতেই পাবা যে আমি কি হেলমেট অর্ডার করেছি। আর আমার তো একদম ফেভারেট বলতে পারো, কারণ আমি যখন এই হেলমেটটা মানে এখন যেটা ইউজ করছি ভেগা বানি বোল্ট, তো এই হেলমেটটা যখন আমি অর্ডার করি তখন পুরো মানে আমি অর্ডার করার জন্য একদম পুরো পাগলা হয়ে গেছিলাম। এই জন্য আর কি একটু মিস্টেকে ভুলভাল অর্ডার হয়ে গেছে। তো ভুলভাল না গাইস, অর্ডারটা ঠিকই হয়েছিল, কিন্তু কথা হচ্ছে যে আমি অর্ডার করেছিলাম গ্লোসি দেখে, কিন্তু চলে এসছে ম্যাট ফিনিশ। তো আমি যখন অর্ডার করেছিলাম গাইস তখন রিটার্ন করতেও পারতাম না, মানে রিটার্ন কীভাবে করে সেটা আমি বুঝতাম না। তো ভাবলাম যে ঠিক আছে যা আসছে এটা দিয়ে কাজ চালিয়ে নিই। আর সত্যি বলতে তো তখন আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখন যখন কেউকে দেখি না যে গ্লোসি হেলমেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে আমার মতনই সেম কিন্তু গ্লোসি, তখন ভাই আমার জ্বলন হয় যে তখন আমি যদি রিটার্ন বা এক্সচেঞ্জ মেরে দিতাম তাহলে হয়তো আমারটা গ্লোসি থাকতো। আর এটার কালারটা একটু ড্যামেজ হয়ে গেছে, কারণ এটা ম্যাট ফিনিশ, আর বৃষ্টিতে যা হারে ভিজাইছি আর অলরেডি কিন্তু আমরা ফরেস্টে চলে এসেছি। আর এখান থেকে গাইজ এখানে দেখেছো একদম পুরো বাইকের সাউন্ডই চেঞ্জ হয়ে গেছে, মানে হালকা একটু বাইকটা সার্ভিসিং মারা হয়েছে, মানে অর্ধেক মোবিল ফোবিল চেঞ্জ করা হয়নি কিন্তু। আর গাইস আমার এতদিন তোমরা জানো ব্যাটারি ইস্যু ছিল, মাঝে সাঝে আমার ঠেলে ঠেলে স্টার্ট ধরাতে হতো, মাঝে সাঝে না গায়ে আর কি সব সময় আমার বাইক ঠেলে ঠেলে স্টার্ট ধরাতে হতো, এত যে খারাপ লাগতো না কি বলবো। তো কালকে আমি ব্যাটারি চেঞ্জ করে ফেলেছি, যেটাই আমার 4 বছর ওয়ারেন্টি দিয়েছে। শীতের সময় কিন্তু বাইক চালিয়ে শান্তি নেই, আর যাই হোক না কেন, এত ঠান্ডা লাগে না কি বলবো। এখনও এখন তো লাগছে না ঠান্ডা, কিন্তু বিকেলবেলায় আর রাতের বেলায় যা ঠান্ডা লাগে না ভাই কি বলবো, জ্যাকেট পরেও কাজ হয় না। তো এখানে আবার জল দিয়েছে যাতে ধুলোটা একটু কম হয়, কিন্তু এই জল বেশিক্ষণ থাকবে না, একটু পরে শুকিয়ে যাবে, আবার ফির ধুলো হবে। আজকে খুলছে, সে কালী পূজা গেছে নাই করে 15-20 দিন হয়ে গেল। না না তো বাইক এখন না মানে বাইকটা বন্ধ হয়ে গেলে আর কোনো টেনশন নেই, কারণ এখন তো ব্যাটারি চেঞ্জ আছে, তো একদম পুরো ঘিপ ঘাপ করে স্টার্ট হয়ে যাচ্ছে, মজাই আলাদা। আর বাইকের এখন মানে আবার সার্ভিসিং টাইম চলে এসছে, কারণ সার্ভিসিং কিছুদিন আগে করেছিলাম, মানে দুর্গাপুজো 2-3 মাস আগে করিয়েছিলাম, আর এখন আবার একবার করাতে হবে, কারণ টাইম হয়ে গেছে, আর কি করা যাবে গাইস, করাতে তো হবে না। অলরেডি আমরা বামনগোলা মোড়ে ঢুকে গেছি, আর এখান থেকে আমাদের আর কি আমাদের শোরুম আর কি মেনলি দুটো, তো আমার এখান থেকে যেতে হবে আর কি, এখান থেকে একটু সামনেই শোরুম।
তো গাইস চলে এসেছি শোরুমে। এই যে দেখতে পাচ্ছ এটা আমার শোরুম। বাইকটা এখানে পার্ক করি, তারপর ভিতরে গিয়ে কথা বলে আসি গাইস, কি বলে দেখি, চলো। তো গাইস আজকে কোনো কাজ হলো না, কারণ যে দাদাটা আর কি মেন কাগজ দেখে, তো ওই দাদাটা নেই, ও আছে এখন ফিল্ডে, ফিল্ডে মানে ডিউটিতে আছে, হয়তো কেউ গাড়ি ফাড়ি তুলতে গেছে। তো আজকে তো কাজ হলো না, আমাকে বললো যে কালকে আসতে, তো কালকে আসতে হবে আমার আবার। তো ভাই এখন কোন দিকে যে যাবো আমি নিজেই বুঝছি না। ভেবেছিলাম এই কাজটা হয়ে যাবে, তা তো হলো না। আর কি করার গাইস, চলো আমাদের পুরনো আড্ডায় যেতে হবে। তো এখান থেকে গাইস লেনটা চেঞ্জ করে নিই। হো গাইস আমাদের কলেজে মানে অ্যাডমিশন হওয়ার পরে আমি একদিনই মাত্র ক্লাস করেছি, তারপর আর মানে কলেজেই আসিনি। আর এর মাঝখানে নাকি কলেজে এক্সাম ফেক্সাম কত কিছু হয়ে গেল, আর আমি বাড়িতে বসে ঘুরে বেড়াচ্ছি, তাও কলেজে একদিনের জন্যও আসিনি গাইস। তো আজকে একটা কলেজে হয়তো কিছু একটা হচ্ছে। তো গাইস আমার কলেজে পড়া আর না পড়া একই ব্যাপার, আমি শুধু নামেরই ভর্তি হয়ে আছি, কিন্তু একদিনও আমি কলেজে ক্লাস তো দূরে থাক গাইস, একদিন কলেজে দেখতেও আসিনি, একদিনই আসছি, তারপরে আর আসা হয়নি। তো সবথেকে বড় হচ্ছে কষ্টের বিষয় হচ্ছে যে আমি একদিনও মনে করো যে আসবো, ভাই সাহেব কেমন করে দেখছে গাইস। তো গাইস আমি দেখো কোথায় আছি, এই দেখো একদম পুরো গাছের ছায়াতে দাঁড়িয়েছে। আর এখানে এত রোদ না ভাই কি বলবো, হেলমেটটা না থাকলে না একদম পুরো মাথাটা ফেটে যেত রোদে। চলো তো এখানে একটু কলটল করে একটু রেস্ট টেস্ট করে তারপরে রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়লাম। এখন এখান থেকে যেতে হবে আমার আরেকটা জায়গাতে। ও তো অটোতেও আর কি টুল লাগে না।
তো গাইস ব্লগটা এটুকুই ছিল, যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার যা যা ভালো লাগে তা করে দিও। তো টাটা।